যমুনা টিভির সাংবাদিক পরিচয় দেয়া আরও দুই প্রতারককে গ্রেফতার করেছে এবং তাদেরকে ভাটারা থানায় আনা হয়েছে। আমাদের সহকর্মী আল আমিন হক অহন আছেন, তিনি আমাদেরকে বিস্তারিত জানাবেন। অহন, এই আসামি যারা, অর্থাৎ ভুয়া পরিচয় দিয়ে তো অনেককেই এতদিন যাবত হয়রানি করে আসছিলেন, তাদের কোন জায়গা থেকে আটক করা হয়েছে একটু বিস্তারিত করে জানাবেন।
সাভার থেকে তাদেরকে আটক করা হয়েছে এবং এই গ্রেফতারের পরে তাদেরকে ভাটারা থানায় আনা হয়েছে। সেই আসামি দ্বয়কে আমি যদি দেখাতে চাই, পাঁচজনকে এখন পর্যন্ত গ্রেফতার করা হলো। যমুনা টেলিভিশনের নাম ভাঙিয়ে যমুনা টেলিভিশনের সাংবাদিক পরিচয় দিয়ে এই প্রতারক চক্রটি কয় লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে। বিশেষ করে সরকারি কর্মকর্তা তো বটেই, সাধারণ মানুষ অনেকেও আমাদের বা যমুনা টেলিভিশনের অভিযোগ জানাচ্ছিলেন যে এই প্রতারক চক্রটি বারবার নানানভাবে হয়রানি করছিলেন তাদেরকে। এখন যাদেরকে দেখা যাচ্ছে মূল হোতা তারাই, এবং হাসান মুন্না এবং রিয়াজ নামে এখন দুজনকে দেখা যাচ্ছে। এই মূল হোতা দুইজন নানানভাবে নানান মানুষকে হয়রানি করে আসছিলেন এবং গোয়েন্দার জালের ফাঁদে তারা শেষ পর্যন্ত তাদেরকে ধরতে সমর্থ হয়েছে র্যাবের একটি গোয়েন্দা টিম। এবং এখন পর্যন্ত তাদেরকে আগামীকাল নিশ্চয়ই তাদেরকে কোর্টে দেওয়া হবে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই যে এই আসামি যারা এখন পর্যন্ত পাঁচজনকে ভাটারা থানায় এখন পর্যন্ত নেওয়া হলো, এর আগেও তিনজনকে, গতকাল রাতেও একজনকে গ্রেপ্তার করার আমরা খবর জানি। এবং আপনি জেনে থাকবেন এরা শুধু যমুনা টেলিভিশনেই নয়, আমরা জেনেছি যে এর আগেও তারা বিভিন্ন টেলিভিশনের নাম ভাঙিয়ে নানান জনের কাছে চাঁদা চাইতেন এবং এই চাঁদা তারা বিভিন্ন সময় বিকাশের মধ্য দিয়ে সেই চাঁদার টাকা তারা নিতেন। এবং যে কারণেই আমাদের যমুনা টেলিভিশন কর্তৃপক্ষের কাছেও নানান সময় অভিযোগ জানানো হচ্ছিল যে এই প্রতারক চক্রটিকে ধরা যায় কিনা। শেষ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর আপ্রাণ চেষ্টায় এই প্রতারক চক্রের পাঁচজন সদস্যকে এখন গ্রেফতার করা গেল। এবং আপনি জেনে থাকবেন এই প্রতারক চক্রের আমরা দুজনকে অন্তত জানি, তারা আত্মীয়তার সূত্রে এক সূত্রে গাঁথা, এবং অর্থাৎ এই প্রতারক চক্রটি এত বেশি শক্তিশালী ছিল যে তাদেরকে ধরাটা খুবই কঠিন ছিল। শেষ পর্যন্ত যমুনা টেলিভিশনের নাম ভাঙিয়ে এমন ঘটনা কেউ যেন আর না ঘটাতে পারে সেই শাস্তি প্রত্যাশা করছেন যারা প্রতারণার শিকার হয়েছিলেন।
নিশ্চয়ই তাই। অনেক ধন্যবাদ, আপনি বিস্তারিত করে জানাচ্ছিলেন অহন।